যশোরের মাইকেল মধুসূদন কলেজ ক্যাম্পাসে কালকে ছিল পিঠা উৎসব। আগে কখনোই আমার পিঠা উৎসবে যাওয়া হয়ে ওঠেনি, আজকে যেতে পেরে আমার খুবই ভালো লেগেছে। হ্যালো সবাইকে নমস্কার, Taposhis cooking &Vlog পেজে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। আশা করি তোমাদের ভালোই লাগবে, দেখতে থাকো পুরো ভিডিওটি। আজকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম যশোর মাইকেল মধুসূদন কলেজ ক্যাম্পাসে। প্রথমবারের মতো এই ক্যাম্পাসে যাওয়ার সুযোগ হয়েছে আমার। আগেও একবার যেতে চেয়েছিলাম, কিন্তু সেটা হয়ে ওঠেনি। আজকে যেতে পেরে খুবই ভালো লাগতেছিল, কিন্তু অনুষ্ঠানে এত বেশি লোক হয়েছে আর কোথায় অনুষ্ঠান হচ্ছে কোনো কিছুই জানা ছিল না আমার। মামুনির যে প্রাইভেট ছাড় ছিল ওই আমাদের বিশেষ করে ইনভাইট করেছিল। অনেকবারই বলেছে যে বৌদি আমাদের ওখানে যাবেন, অনেক সুন্দর আয়োজন করা হয়েছে এবার, এজন্য এবারেই নাকি কলেজে খুব সুন্দর আয়োজন করা হয়েছে। আর ছাড় ছিল গণিত বিভাগের স্টুডেন্ট। এই যে এখন কিন্তু পিঠা উৎসবে চলে এসেছি। ছাড় কিন্তু আমাদের নিজ দায়িত্ব নিয়েই সব কিছু ঘুরিয়ে দেখাচ্ছিল, কিন্তু একটা জিনিসই খারাপ লেগেছে যে কোনো পিঠাই দেখতে পারিনি। পিঠা উৎসবে গেলাম আর পিঠাই দেখতে পেলাম না, কেমন একটা হয়ে গেল না। কিছুই করার নাই, কারণ যেতে যেতে অনেক বেশি লেট করে ফেলেছিলাম। 4:30 মতন বেজে গেছিলো বাসা থেকে বের হতে। আর গিয়ে দেখি সব পিঠা শেষ, কারণ ওখান তো সকাল থেকেই অনুষ্ঠানটা শুরু হয়েছে। বিকাল টাইমে পিঠা অবশ্য ছিল না, কিন্তু লোকের আনাগোনা একটু বেশিই ছিল, কারণ সবাই কিন্তু বিকালেই একটু বেরোনোর টাইম পায় বেশি। তো এখানে কিন্তু খুব সুন্দর একটা ছবি তোলার জায়গা করেছিল, সেখানে কিন্তু আমরা একটু ছবি তুলেও নিয়েছি। আর এখন ছাড় গিয়েছিল যে একটু পিঠা পাওয়া যায় কিনা সেটাই। পিঠা কয়েক রকমের ছিল, কিন্তু নতুনত্ব তেমন কোনো কিছুই ছিল না, পড়েছিল শুধু পিঠার নামগুলা। যতটুকু পেরেছি এই একটা স্টল থেকে একটু ছবি নেওয়ার চেষ্টা করেছি। এই একটা স্টলেই একটু পিঠা ছিল, দুইটা পিঠা পেয়েছিল, সেটাই আমরা একটু একটু করে মুখে দিয়েছি। আর তারপর কিন্তু বেরিয়ে আসছিলাম বাইরের দিকে, আর এসেই দেখা হয়ে গেল এক্সপিরিয়েন্স উইথ প্রিয়া আপুর সঙ্গে। এটা আমি আজকে কল্পনাই করতে পারিনি আপুর সঙ্গে এইভাবে এখানে দেখা হয়ে যাবে। খুবই ভালো লেগেছে আপুর সঙ্গে দেখা হয়ে, কিন্তু দুইজনই যেহেতু ঘুরতে বের হয়েছি কেউই তেমন কথাবার্তা আর বলতে পারিনি। তারপর কিন্তু আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম কলেজটা একটু ঘুরে দেখতে। অনেকটা জায়গা জুড়ে কলেজের এরিয়া আছে, কিন্তু প্রতিটা জায়গা তো ওইভাবে চিনিও না। রাস্তা ধরে হাঁটতে হাঁটতে বেরোনোর রাস্তা খুঁজে নিচ্ছিলাম যে এক রাস্তা দিয়ে ঢুকেছি, অন্য গেট দিয়ে যদি বেরোতে পারি তাহলে বেশ ভালোই হবে। আর এই যে এখানে কিন্তু লেখা ছিল MM কলেজ, এটা আমি উল্টো পাশ দিয়ে ভিডিওটা নিচ্ছিলাম, এজন্য তোমাদের সঠিকভাবে দেখাতে পারিনি। আর ফুল গাছগুলো লাগিয়েছে, অনেক বেশি সুন্দর লাগছে। আর এই যে অবশেষে তোমাদের কলেজের নামটাও দেখিয়ে দিচ্ছি।
বাইরে গিয়েছি, পিঠা তো খাওয়া হলো না, তাই ভাবলাম বাইরে থেকেই কিছু খেয়ে যাই। পিঠা খেতে পারলাম না, তার জন্য এখানে এসে টুকটুক করে অনেক কিছুই অর্ডার করে খাওয়া হয়েছে। প্রথমে 2 প্লেট ফুচকা নিয়ে খাচ্ছিলাম, তারপর একটা চটপটি অর্ডার করেছিলাম, কারণ সব কিছু যদি সবাই একটা একটা করে নিই তাহলে কিছুই খাওয়া হবে না। এই জন্য অল্প অল্প করে নিয়েছি, সবাই একটু একটু করে টেস্ট করেছি, এইটাই বেশি ভালো লেগেছে। আর আমার বাবুটাও কিন্তু অনেক বেশি মজা করতেছিল, সে কিন্তু ফুচকাগুলো অনেক মজা করেই খাচ্ছিল। আমি ভাবতেই পারছি না বাবু একটু একটু করে কবে থেকে ফুচকাটা এত বেশি পছন্দ করতে শুরু করেছে। সে একদম টক টক দিয়ে খুব সুন্দর করেই খেয়েছে ফুচকাগুলো, খুবই ভালো লেগেছে দেখতে। তারপর একটা কম্বো প্যাকেজ নেওয়া হয়েছিল, এখানে একটা চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই আর ছিল কোল্ড কফি। আর কোল্ড কফিটাও বাবুর অনেক পছন্দ হয়েছে, একটাই ও নিজেই খেয়েছে, আমার মামুনিটাকে আরও খেতে দেয় নাই, তার জন্য মামুনির জন্য কিন্তু পরে আরও একটা কোল্ড কফি অর্ডার করা হয়েছে, কারণ মামুনিই বলতেছিল মা একটা কোল্ড কফি দাও, কিন্তু সেটা দেওয়ার পরে বাবুই খেয়ে নিয়েছে। যাই হোক, কোল্ড কফি খেতে খেতে এখন হলো বাসার দিকে চলে যাচ্ছিলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের কি কখনো পিঠা উৎসবে যাওয়ার সুযোগ হয়েছে কিনা সেটাও জানিও। Bye bye.